হরে কৃষ্ণ। বিজয়া একাদশী ব্রত কবে পালন করতে হবে? ছয় মার্চ বুধবার নাকি সাত মার্চ বৃহস্পতিবার? কেউ বলছে ছয় মার্চ, আবার কেউ বলছে মার্চ মাসের সাত তারিখ ব্রত পালন করতে হবে। আসলে কোন দিন ব্রত পালন করতে হবে সেই বিষয়ে আজকে আমরা জানব। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী বিজয়া একাদশী ব্রত কবে পালন করতে হবে এবং সারা বিশ্বের বিজয়া একাদশী ব্রতের একশো আটচল্লিশটি স্থানের পরদিন সকালের পারণের সময়সূচি আজকে আমরা জানব এবং বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য সম্পর্কেও আজকে আমরা জানব। তো শিব চতুর্দশীর শিবরাত্রি ব্রতের পূর্ববর্তী একাদশী বিজয়া একাদশী ব্রত, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত ভারতে এবং বাংলাদেশে এই ব্রত পালন করতে হবে সাত মার্চ বৃহস্পতিবার। মার্চ মাসের সাত তারিখ বৃহস্পতিবারে ব্রত পালন করতে হবে। কিন্তু যারা মধ্যপ্রাচ্যে অবস্থান করছেন, Dubai, Abu Dhabi, Bahrain, Kuwait, Qatar প্রভৃতি স্থানে, সেক্ষেত্রে ব্রত পালন করতে হবে ছয় তারিখ। এবং যারা ইউরোপে অবস্থান করছেন, ইউরোপের সকল দেশে এবং America, Canada, Mexico, Brazil, Argentina সহ উত্তর আমেরিকা মহাদেশ এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে, ইউরোপ সহকারে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার সকল স্থানেই ব্রত পালন করতে হবে ছয় মার্চ। আবার ভারত, বাংলাদেশ সহ পূর্ববর্তী সকল দেশে, চীন, Hong Kong, Indonesia, Thailand, Australia, New Zealand পূর্ববর্তী সকল দেশে ব্রত পালন করতে হবে সাত মার্চ। আবার মধ্যপ্রাচ্যে যারা ওমানে অবস্থান করছেন, ওমানে ব্রত পালন করতে হবে সাত মার্চ। তো কোন দিন কোন স্থানে ব্রত পালন করতে হবে সেই তালিকা প্রথমে আমরা দেখে নেই। যে সকল স্থানে ছয় মার্চ ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে মধ্যপ্রাচ্যের দুবাই, আবুধাবি সহ আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Jordan, Lebanon. ইউরোপের ক্ষেত্রে Cyprus, Russia, Finland, London, Spain, Italy সহ ইউরোপের সকল দেশে, আফ্রিকার নাইজেরিয়া, মিশর, Libya, Sudan, Ethiopia, Uganda, Congo, Angola, South Africa এবং পশ্চিম আফ্রিকার Mali, America, Canada, Mexico, Brazil, Argentina, Peru, Colombia সহ উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত পালন করতে হবে ছয় মার্চ। আর যে সকল স্থানে সাত মার্চ ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে Bharat, Bangladesh, Nepal, Bhutan, Sri Lanka, Myanmar, Pakistan, Maldives, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Vietnam, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, মঙ্গোলিয়া, কম্বোডিয়া, চীন, Hong Kong, Australia, New Zealand, Oman, Mauritius, পূর্ব আফ্রিকার সেশেলস। তো আমরা জেনে গেলাম কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কেন ভারতে সাত মার্চ বৃহস্পতিবারে ব্রত পালন করতে হবে একাদশী ব্রত? অনেকে জানেন যে ছয় মার্চ দিনের বেশিরভাগ সময় একাদশী তিথি রয়েছে, কিন্তু ছয় মার্চের ব্রাহ্ম মুহূর্ত সময়কালে এবং ব্রাহ্ম মুহূর্তের পরেও আরও বেশ কিছু সময় রয়েছে দশমী তিথি। তাই ছয় মার্চ হচ্ছে দশমী বিদ্যা। ভারত বাংলাদেশের জন্য ছয় মার্চ বুধবার হচ্ছে দশমী বিদ্যা উপবাস। তো সেই কারণে এটি বর্জনীয়, শাস্ত্রে দশমী বিদ্যা একাদশী করতে নিষেধ করা হয়েছে। তাই যারা ভারতে বাংলাদেশে অবস্থান করছেন তারা সাত মার্চ দ্বাদশী যুক্ত একাদশী ব্রত পালন করবেন। এবং নয় মার্চ রয়েছে মহাশিবরাত্রি ব্রত, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী শিব চতুর্দশী ব্রত।
এই বিষয়ে আমরা আলোচনা করছি কিভাবে শিবরাত্রি ব্রত পালন করতে হবে, এদিন কি কি করবেন এবং নিশীথকালীন চার প্রহর পূজার সময়সূচি এবং চতুর্দশী তিথি কখন শুরু হবে, কখন শেষ হবে এবং শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য, এই বিষয়ে আমরা আলোচনা করেছি, আপনারা সেটি দেখে নেবেন। তো যারা শিবরাত্রি ব্রত পালন করবেন, বিশেষ করে যারা কৃষ্ণ ভক্ত বা কৃষ্ণ মতে রয়েছেন, অবশ্যই নয় মার্চ বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী শিবরাত্রি ব্রত পালন করবেন। সেই ক্ষেত্রে যারা ভারতে বাংলাদেশে অবস্থান করছেন, সাত মার্চ একাদশী ব্রত পালন করবেন, আট তারিখ একাদশী ব্রতের পালন করবেন এবং অন্নপ্রসাদ গ্রহণ করবেন, নয় তারিখ শিবরাত্রি ব্রত পালন করবেন। কারণ এই বিষয়টি নিয়ে অনেকে ভাবছিলেন যে কিভাবে একাদশী ব্রত পালন করবেন, আবার কিভাবে একাদশী ব্রতের পালন করে আবার শিবরাত্রি ব্রতের উপবাস করবেন। তো সেই কারণে সাত তারিখ ভারতে বাংলাদেশে যারা অবস্থান করছেন সাত তারিখ একাদশী ব্রত পালন করবেন, আট তারিখ একাদশী ব্রতের যে সকালে পালনের সময় রয়েছে সেই সময়ের মধ্যে পালন করবেন। দুপুরে রাতে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করতে পারেন, কেউ চাইলে দুপুরে অন্নপ্রসাদ গ্রহণ করে রাতে শুধুমাত্র ফলমূল গ্রহণ করতে পারেন এবং নয় তারিখ শিবরাত্রি ব্রতের উপবাস করবেন। আর যারা ইউরোপ আমেরিকায় অবস্থান করছেন, তো সেই ক্ষেত্রে যেহেতু একাদশী ব্রত ছয় মার্চ, আবার শিবরাত্রি ব্রত হচ্ছে নয় মার্চ, তো সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা হবে না। তো একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে, একাদশীতে কী কী খাওয়া যাবে, কী কী নিষেধ, একাদশী ব্রতের সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, এই বিষয়ে আমরা বহুবার আলোচনা করেছি, আমাদের সেই আলোচনাগুলি আপনারা দেখে নিতে পারেন। তবুও সংক্ষেপে বলছি, একাদশীর দিন, একাদশীর আগের দিন, একাদশীর পর দিন, এই তিন দিন আপনারা সকল প্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন। কিন্তু এই বিজয় একাদশীর ক্ষেত্রে সেই দিনের সংখ্যা কিন্তু বেড়ে যাবে। অর্থাৎ যারা আমিষ আহারী রয়েছেন সেই ক্ষেত্রে যেহেতু ভারতে বাংলাদেশের ক্ষেত্রে একাদশী ব্রত পালন করতে হবে সাত মার্চ, তো একাদশী ব্রতের আগের দিন অর্থাৎ ছয় মার্চ আপনারা আমিষ আহার বর্জন করবেন, সাত মার্চ আপনারা একাদশী ব্রত পালন করবেন, আট মার্চ হচ্ছে একাদশী ব্রতের পর দিন, আবার শিবরাত্রি ব্রতের আগের দিন, তো সেক্ষেত্রে অবশ্যই আমিষ আহার বর্জন করতে হবে। আবার নয় মার্চ শিবরাত্রি ব্রত পালন করবেন, দশ মার্চ ব্রতের পরদিন হিসেবে অবশ্যই আমিষ আহার বর্জন করে নিরামিষ গ্রহণ করতে হবে। তো সেক্ষেত্রে ছয় তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এই পুরো পাঁচ ছয় দিন আপনারা অবশ্যই আমিষ আহার বর্জন করবেন। সকলে সকল প্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন, চা, পান, বিড়ি, কফি প্রভৃতি নেশাদ্রব্য বর্জন করবেন, অবৈধ সঙ্গ বর্জন করবেন, দ্রুতক্রীড়া, জুয়া খেলা বর্জন করবেন এই কয় দিনে, যেহেতু দুটি ব্রত রয়েছে, একাদশী ব্রত এবং শিবরাত্রি ব্রত। এবং আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন, ভগবানের সেবা পূজা করবেন। একাদশীর আগের দিন সকালে ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করে একাদশী ব্রতের সংকল্প মন্ত্র উচ্চারণ করে ব্রতের সংকল্প করবেন। যদি আপনি মন্ত্র উচ্চারণ করতে নাও জানেন, আপনি ভগবানের কাছে প্রার্থনা করে আপনি ব্রতের সংকল্প করবেন, প্রার্থনা করবেন, হে ভগবান, আমি আগামীকাল এই বিজয় একাদশী ব্রত পালন করতে ইচ্ছুক, আপনি আমাকে কৃপা করবেন। এভাবে আপনি ভগবানের কাছে প্রার্থনা করতে পারেন। একাদশীর আগের দিন যথারীতি অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করতে পারেন। অনেকে ভাবছেন যে ছয় তারিখ তো একাদশী তিথি থাকছে, সাত তারিখ ব্রত পালন করবো, ভালো কথা, কিন্তু ছয় তারিখ তো একাদশী তিথি থাকছে, তাহলে সেদিনকে অন্ন গ্রহণ করা যাবে? হ্যাঁ, যেহেতু সেদিন দশমী বিদ্যা, তাই শাস্ত্রে দশমী বিদ্যা উপবাস বর্জন করতে বলা হয়েছে, বাদ দিতে বলা হয়েছে।
তো সেই কারণে ছয় তারিখ আপনি অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন। ছয় তারিখ দুপুরে রাতে অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন, কিন্তু রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। আমি বলছি ভারত বাংলাদেশের ক্ষেত্রে। যারা ইউরোপ আমেরিকা অবস্থান করছেন তাদের ক্ষেত্রে সেটি পাঁচ তারিখ, একাদশীর আগের দিন হবে পাঁচ মার্চ, কারণ ছয় মার্চ একাদশী ব্রত ইউরোপ মহাদেশে এবং মধ্যপ্রাচ্যের বেশিরভাগ স্থানে এবং আমেরিকা কানাডার ক্ষেত্রে যেহেতু একাদশী ব্রত ছয় মার্চ, সেক্ষেত্রে একাদশী ব্রতের আগের দিনের যে নিয়মাবলী সেগুলি পাঁচ মার্চ। আর যারা ভারত বাংলাদেশে অবস্থান করছেন বা জাপান চীনে অবস্থান করছেন সেক্ষেত্রে ছয় মার্চ একাদশী ব্রতের আগের দিন এবং সাত মার্চ হচ্ছে একাদশী ব্রত পালন করবেন। একাদশীর দিন সকল প্রকার পঞ্চ রবিশস্য বর্জন। একাদশীর দিনে সকল প্রকার রবিশস্য বর্জন করতে হবে। একাদশীতে আপনি কাউন শ্যামাদানা গ্রহণ করতে পারবেন না, আটা ময়দা সুজি চাল অন্ন কোনো কিছু গ্রহণ করতে পারবেন না। সকল প্রকার রবিশস্য বর্জন করবেন। একাদশী ব্রতের ক্ষেত্রে যারা নির্জল উপবাস পালন করতে পারেন সেটি সর্বোত্তম। নির্জলা মানে হচ্ছে জল পর্যন্ত গ্রহণ না করে সারা দিন রাত উপবাস করা, পরদিন সকালে পারণের পূর্ব পর্যন্ত। তো যারা নির্জল উপবাস করতে পারবেন না, কোনো সমস্যা নেই, আপনারা ফলমূল গ্রহণ করে প্রতিটি একাদশী ব্রতই পালন করতে পারবেন। একাদশীতে কি কি গ্রহণ করতে পারবেন? ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু বাদাম ভুনা, আলু কুমড়া, সবজি, সাবুদানা ফ্রাই, সাবুদানার পায়েস, আলুর পায়েস, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে চিপস, পায়েস বা সবজি রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল বা বিশুদ্ধ বাদাম তেল ব্যবহার করতে হবে। সরিষার তেল বা সয়াবিন তেল একাদশীতে গ্রহণ করা যাবে না, কারণ সেগুলি পঞ্চ রবিশস্যের অন্তর্ভুক্ত। তো এটি হচ্ছে একাদশীতে ভোজন, কি কি ভোজন করা যাবে সেটির বিধি। কিন্তু একাদশীতে সব থেকে বেশি গুরুত্ব প্রদান করা হয়েছে ভজনের প্রতি, কৃষ্ণ ভজনের প্রতি। তাই একাদশীর দিন আপনারা প্রাতঃস্নান করবেন, মঙ্গলারতি করবেন, অধিক হরিনাম জপ করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন। ষোলো মালা বা যারা প্রতিদিন ষোলো মালা হরিনাম জপ করেন সেক্ষেত্রে পঁচিশ মালা বা আরও বেশি সংখ্যক হরিনাম জপ করবেন, ভগবানের সেবা পূজা করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন, তুলসী পরিক্রমা প্রণাম করবেন। একাদশী সহ রবিবার সহ বছর তিনশো পঁয়ষট্টি দিন প্রতিদিনই তুলসীতে জল দান করার বিধি শাস্ত্রে উল্লেখ রয়েছে। অনেকে নিষেধ করে, সেগুলো হচ্ছে মন গড়া। তো সেই কারণে একাদশী সহ প্রতিদিনই তুলসীতে জল দান করতে পারবেন। একাদশীতে শাস্ত্র অধ্যয়ন করবেন, গীতা ভাগবত পাঠ করবেন এবং নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশীতে আপনারা Vijaya ekadashi vrat Mahatmya পাঠ করবেন এবং কৃষ্ণ কথা শ্রবণ করবেন। এইভাবে আপনি প্রতিটি একাদশী ব্রতই নিষ্ঠা সহকারে পালন করতে পারেন ভগবানের প্রীতিবিধানের জন্য। এবং একাদশীর পরদিন পারণ করতে হবে। পারণ মানে হচ্ছে ব্রত সমাপন করা, ব্রত ভঙ্গ করা। তো সেই কারণে পারণের নির্দিষ্ট সময় রয়েছে সকালে। তো একাদশীর পরদিন পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্নপ্রসাদ বা রুটি বা ছাতু বা মুড়ি প্রসাদ, অর্থাৎ যেহেতু একাদশীতে সকল প্রকার পঞ্চ রবিশস্য বর্জনীয়, সেই সকল রবিশস্যের মধ্যে যে কোনো প্রকার গ্রহণ করেই, যে কোনোটি গ্রহণ করে আপনি পালন করতে পারবেন। একাদশীর পরদিন আপনি যে স্থানে অবস্থান করছেন সেই স্থানের পালনের সময় অনুযায়ী আপনি পালন সম্পন্ন করবেন। একাদশীর পারণ মন্ত্র উচ্চারণ করে, মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করে আপনি ব্রতের পালন করবেন। সারা বিশ্বের একশো আটচল্লিশ স্থানের পালনের সময়সূচি আমরা প্রদান করে থাকি। তো আপনি যে স্থানে অবস্থান করছেন সেই স্থানের সময় অনুযায়ী আপনি ব্রতের পালন করবেন। অবশ্যই পালনের সময়ের মধ্যে আপনি ব্রতের পালন করবেন, নতুবা আপনি ব্রতের ফল প্রাপ্ত হবেন না। এবং একাদশীর পরদিন আপনি অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন, রুটি গ্রহণ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং নয় মার্চ রয়েছে শিবরাত্রি ব্রত, শিব চতুর্দশী ব্রত অবশ্যই আপনারা পালন করবেন। সেক্ষেত্রে ব্রত কিভাবে পালন করতে হবে সে বিষয়ে আমরা আলোচনা করেছি, আপনারা সেটি দেখে নেবেন। তো বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য সম্পর্কে এখন আমরা জানবো। বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য হচ্ছে স্কন্দ পুরাণে এই একাদশী মাহাত্ম্য এইভাবে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তাঁর সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানর রাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদি দেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বগদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সে প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্য সহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করছি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্য সহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন।
বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গোবাগ দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে রামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এই জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্যই কর্তব্য। এই ব্রত কথার শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তো এই হচ্ছে বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য। তো এখন আমরা এই বিজয়া একাদশী ব্রতের সারা বিশ্বের একশো আটচল্লিশটি স্থানের বিজয়া একাদশী ব্রতের সঠিক তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি জানবো। তো বাংলাদেশে ব্রত পালন করতে হবে সাত মার্চ এবং পরদিন পালন করতে হবে সকাল ছয়টা একুশ থেকে সকাল দশটা পাঁচ মিনিটের মধ্যে। পশ্চিমবঙ্গ পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা উনপঞ্চাশ, দিল্লি ছয়টা আটত্রিশ থেকে দশটা চৌত্রিশ, মুম্বাই ছয়টা বান্ন থেকে দশটা পঞ্চাশ, পুনে ছয়টা আটচল্লিশ থেকে দশটা ছেচল্লিশ, নাগপুর ছয়টা আঠাশ থেকে দশটা পঁচিশ, চেন্নাই সহ তামিলনাড়ু ছয়টা কুড়ি থেকে দশটা কুড়ি, ভুবনেশ্বর সহ উড়িষ্যা ছয়টা থেকে নয়টা আটান্ন, বিহার ছয়টা চার থেকে দশটা এক, ঝাড়খণ্ড ছয়টা চার থেকে দশটা এক, ছত্তিশগড় ছয়টা সতেরো থেকে দশটা চোদ্দো, শিলং সহ মেঘালয় পাঁচটা আটত্রিশ থেকে নয়টা পঁয়ত্রিশ, গুয়াহাটি সহ আসাম পাঁচটা উনচল্লিশ থেকে নয়টা পঁয়ত্রিশ, মণিপুর পাঁচটা ত্রিশ থেকে নয়টা ছাব্বিশ, মিজোরাম পাঁচটা তেত্রিশ থেকে নয়টা ত্রিশ, সিকিম পাঁচটা বান্ন থেকে নয়টা আটচল্লিশ, বৃন্দাবন ছয়টা ছত্রিশ থেকে দশটা বত্রিশ, বেঙ্গালুরু সহ কর্ণাটক ছয়টা একত্রিশ থেকে দশটা ত্রিশ, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা ছয়টা উনত্রিশ থেকে দশটা সাতাশ, আগরতলা সহ ত্রিপুরা পাঁচটা চল্লিশ থেকে নয়টা সাঁত্রিশ, গুজরাট সাতটা থেকে দশটা সাতান্ন, কেরালা ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশ, পাঞ্জাব ছয়টা সাতচল্লিশ থেকে দশটা বিয়াল্লিশ, রাজস্থান ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা পঁয়তাল্লিশ, মধ্যপ্রদেশ ছয়টা ত্রিশ থেকে দশটা সাতাশ, উত্তরপ্রদেশ ছয়টা বাইশ থেকে দশটা উনিশ, হরিয়ানা ছয়টা তেতাল্লিশ থেকে দশটা আটত্রিশ, নাগাল্যান্ড পাঁচটা আঠাশ থেকে নয়টা চব্বিশ, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ ছয়টা দশ থেকে দশটা আট, গোয়া ছয়টা ছেচল্লিশ থেকে দশটা পঁয়তাল্লিশ, অরুণাচল প্রদেশ পাঁচটা আঠাশ থেকে নয়টা চব্বিশ, হিমাচল প্রদেশ ছয়টা উনচল্লিশ থেকে দশটা চৌত্রিশ, উত্তরাখণ্ড ছয়টা একত্রিশ থেকে দশটা ছাব্বিশ, জম্মু কাশ্মীর ছয়টা সাতচল্লিশ থেকে দশটা বিয়াল্লিশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা তিরিশ থেকে নয়টা ত্রিশ।
নেপাল ছটা কুড়ি থেকে দশটা ষোলো, ভুটান ছটা আঠারো থেকে দশটা চোদ্দো, শ্রীলঙ্কা ছটা কুড়ি থেকে দশটা একুশ, মালদ্বীপ ছটা চোদ্দো থেকে দশটা ষোলো, মায়ানমার ছটা উনিশ থেকে দশটা সতেরো, পাকিস্তান ছটা সাতাশ থেকে দশটা একুশ, মালয়েশিয়া সাতটা একুশ থেকে এগারোটা তেইশ, সিঙ্গাপুর সাতটা বারো থেকে এগারোটা চোদ্দো, ইন্দোনেশিয়া পাঁচটা সাতান্ন থেকে দশটা এক, ব্রুনেই ছটা উনত্রিশ থেকে দশটা ত্রিশ, থাইল্যান্ড ছটা ত্রিশ থেকে দশটা উনত্রিশ, ভিয়েতনাম ছটা এগারো থেকে দশটা আট, ফিলিপাইন ছটা আট থেকে দশটা সাত, তাইওয়ান ছটা নয় থেকে দশটা ছয়, জাপান ছটা এক থেকে নয়টা পঞ্চান্ন, দক্ষিণ কোরিয়া ছটা তিপ্পান্ন থেকে দশটা ছেচল্লিশ, মঙ্গোলিয়া সাতটা উনিশ থেকে এগারোটা আট, কম্বোডিয়া ছটা এগারো থেকে দশটা এগারো, বেইজিং ছটা ছত্রিশ থেকে দশটা উনত্রিশ, হংকং ছটা আটত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশ, অস্ট্রেলিয়া ছটা ছাপ্পান্ন থেকে এগারোটা আট, নিউজিল্যান্ড ছটা দশ থেকে সাতটা বাহান্ন। দুবাই আবুধাবিতে ব্রত পালন করতে হবে ছয় মার্চ এবং পরদিন পালন সকাল আটটা দুই থেকে সকাল দশটা বত্রিশের মধ্যে। সৌদি আরব সাতটা দুই থেকে দশটা ছয়, বাহরাইন সাতটা দুই থেকে নয়টা পঞ্চাশ, কুয়েত সাতটা দুই থেকে দশটা এক, কাতার সাতটা দুই থেকে নয়টা ছেচল্লিশ। ওমানে ব্রত পালন করতে হবে সাত মার্চ এবং পরদিন পালন ছয়টা একুশ থেকে দশটা আঠারো। জর্ডানে ব্রত পালন করতে হবে ছয় মার্চ এবং পরদিন পালন ছয়টা দুই থেকে নয়টা পঞ্চাশ, লেবানন ছয়টা দুই থেকে নয়টা বাহান্ন, সাইপ্রাস ছয়টা সাত থেকে দশটা এক, রাশিয়া সাতটা চার থেকে দশটা আটচল্লিশ, ফিনল্যান্ড সাতটা থেকে দশটা একচল্লিশ, সুইডেন ছটা ছাব্বিশ থেকে দশটা আট, নরওয়ে ছটা ছাপ্পান্ন থেকে দশটা সাঁইত্রিশ, ডেনমার্ক ছটা চুয়াল্লিশ থেকে দশটা আঠাশ, ইউক্রেন ছটা আঠাশ থেকে দশটা পনেরো, গ্রিস ছটা সাতচল্লিশ থেকে দশটা চল্লিশ, রোমানিয়া ছটা একচল্লিশ থেকে দশটা একত্রিশ, পোল্যান্ড ছটা সাত থেকে নয়টা চুয়ান্ন, হাঙ্গেরি ছটা বারো থেকে দশটা, ক্রোয়েশিয়া ছটা তেইশ থেকে দশটা বারো, অস্ট্রিয়া ছটা তেইশ থেকে দশটা এগারো, চেক রিপাবলিক ছটা বত্রিশ থেকে দশটা উনিশ, ইটালি ছটা চৌত্রিশ থেকে দশটা পঁচিশ, মাল্টা ছটা তেইশ থেকে দশটা ষোলো, জার্মানি ছটা আটত্রিশ থেকে দশটা চব্বিশ, সুইজারল্যান্ড ছটা আটান্ন থেকে দশটা বিয়াল্লিশ, ফ্রান্স সাতটা উনিশ থেকে এগারোটা সাত, নেদারল্যান্ড সাতটা বারো থেকে দশটা আটান্ন, বেলজিয়াম সাতটা তেরো থেকে এগারোটা, স্পেন সাতটা আটত্রিশ থেকে এগারোটা ত্রিশ, পর্তুগাল ছটা উনষাট থেকে দশটা একান্ন, লন্ডন ছটা একত্রিশ থেকে দশটা আঠারো, আয়ারল্যান্ড ছটা সাতান্ন থেকে দশটা তেতাল্লিশ, পশ্চিম আফ্রিকার মালি ছটা চুয়াল্লিশ থেকে দশটা তেতাল্লিশ, নাইজেরিয়া ছটা চল্লিশ থেকে দশটা চল্লিশ, মিশর ছটা তেরো থেকে দশটা আট, লিবিয়া সাতটা সাতাশ থেকে এগারোটা একুশ, সুদান সাতটা তিন থেকে এগারোটা এক, ইথিওপিয়া সাতটা দুই থেকে দশটা পঁয়ত্রিশ, উগান্ডা সাতটা দুই থেকে দশটা উনষাট, কঙ্গো ছটা বত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশ, অ্যাঙ্গোলা ছটা এগারো থেকে দশটা পনেরো, সাউথ আফ্রিকা ছটা উনচল্লিশ থেকে দশটা একান্ন। মরিশাসে ব্রত পালন করতে হবে সাত মার্চ এবং পরদিন পালন ছটা দশ থেকে দশটা সতেরো। পূর্ব আফ্রিকার সেশেলস ছটা চব্বিশ থেকে দশটা সাতাশ। আমেরিকাতে ব্রত পালন করতে হবে ছয় মার্চ এবং পরদিন পালন নিউ ইয়র্কে ছটা উনিশ থেকে দশটা এগারো, কানেকটিকাট ছটা চোদ্দো থেকে দশটা ছয়, নিউ জার্সি ছটা একুশ থেকে দশটা তেরো, ওয়াশিংটন ডিসি ছটা ত্রিশ থেকে দশটা তেইশ, নর্থ ক্যারোলিনা ছটা একচল্লিশ থেকে দশটা চৌত্রিশ, জর্জিয়া ছটা তিপ্পান্ন থেকে দশটা সাতচল্লিশ, ফ্লোরিডা ছটা আটচল্লিশ থেকে দশটা তেতাল্লিশ, টেনেসি ছটা ছয় থেকে নয়টা উনষাট, মিশিগান সাতটা সাত থেকে দশটা আটান্ন, শিকাগো ছটা চোদ্দো থেকে দশটা ছয়, ডালাস টেক্সাস ছটা ছেচল্লিশ থেকে দশটা একচল্লিশ, ক্যালিফোর্নিয়া ছটা কুড়ি থেকে দশটা তেরো, সান ফ্রান্সিসকো ছটা একত্রিশ থেকে দশটা চব্বিশ, ওয়াশিংটন স্টেট ছটা উনত্রিশ থেকে দশটা আঠারো, কানাডার মন্ট্রিয়াল ছটা কুড়ি থেকে দশটা দশ, টরন্টো ছটা তেতাল্লিশ থেকে দশটা তেত্রিশ, অন্টারিও সাতটা ছয় থেকে দশটা পঞ্চান্ন, অটোয়া ছটা উনত্রিশ থেকে দশটা উনিশ, ম্যানিটোবা সাতটা এক থেকে দশটা ছেচল্লিশ, সাসকাচুয়ান সাতটা ছত্রিশ থেকে এগারোটা বাইশ, আলবার্টা সাতটা কুড়ি থেকে এগারোটা সাত, ব্রিটিশ কলাম্বিয়া ছটা বান্ন থেকে দশটা আটত্রিশ, মেক্সিকো ছটা পঞ্চাশ থেকে দশটা আটচল্লিশ, ব্রাজিল সাতটা তেরো থেকে দশটা উনষাট, আর্জেন্টিনা ছটা ছেচল্লিশ থেকে দশটা আটান্ন, চিলি ছটা ছত্রিশ থেকে দশটা সাতচল্লিশ, পেরু ছটা এগারো থেকে দশটা ষোলো, কলম্বিয়া ছটা পাঁচ থেকে দশটা ছয়, কুর্দিস্তান সাতটা দুই থেকে দশটা আঠারো, সার্বিয়া ছটা চার থেকে নটা চুয়ান্ন। তো এই হচ্ছে বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের একশো আটচল্লিশটি স্থানের বিজয়া একাদশী ব্রতের সঠিক তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি। তো অবশ্যই আপনারা এই বিজয়া একাদশী ব্রত সঠিক দিনে সঠিকভাবে পালন করবেন এবং আপনি নিজের ব্রত পালন করবেন, আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে উৎসাহিত করবেন যেন সকলে অবশ্যই প্রতিটি একাদশী ব্রত পালন করেন এবং ভগবানকে সন্তুষ্টি বিধান করে ভগবানের ধামে প্রত্যাবর্তন করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।